আসসালামু আলাইকুম। সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Sagor Auto, R N road, Jessore. আমাদের কাছে সাশ্রয়ী মূল্যে ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে যাবেন। এক বড় ভাই আইসমার্টের ট্যাঙ্কি অর্ডার দিয়েছিল সিলেট থেকে। ভাই, আপনার ট্যাঙ্কিটা পাঠিয়ে দিতেছি, দেখে নেবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি। ভাইকে আমি বলে দিচ্ছি, ভাই এই ট্যাঙ্কিটা অরিজিনাল দিতে পারবো না, এটা একটা ব্র্যান্ডেড ট্যাঙ্কি, এটা একটা ভালো ব্র্যান্ডেড ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা অরিজিনাল আপাতত পাওয়া যাচ্ছে না, এজন্য অরিজিনাল ট্যাঙ্কি নাই এই ট্যাঙ্কিটা। এটা একটা ব্র্যান্ডেড ট্যাঙ্কি, ভালো ব্র্যান্ডেড ট্যাঙ্কি, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি আছে। ভাইকে বলেই আমি দিচ্ছি ট্যাঙ্কিটা। ভাই আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন। ভাই অনেক রিকোয়েস্ট করছিল যে ভাই আমাকে ব্র্যান্ডেড ট্যাঙ্কিটাই দেন, যেহেতু পাওয়া যাচ্ছে না অরিজিনাল, আর ভাই ট্যাঙ্কিটা লাগবে, ভাইয়ের গাড়ির ট্যাঙ্কিটার অবস্থা খুবই খারাপ, এই জন্য ভাইকে ট্যাঙ্কিটা পাঠিয়ে দেওয়া হলো। ভাই আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি আপনাকে পাঠিয়ে দিতেছি। ট্যাঙ্কিটা মোর যথেষ্ট পরিমাণ ভালো, দামও সাশ্রয়ী। ভাই ট্যাঙ্কিটা দেখে নেবেন, ভেতরে কোনো জং নাই, কোনো স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে ট্যাঙ্কি। আমাদের কাছে পেয়ে যাবেন সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি। সাশ্রয়ী মূল্যে আমাদের কাছে যে কোনো ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে যাবেন। আমাদের ঠিকানা Sagor Auto, R N road, Jessore. যে কোনো ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদিও আপনাদের ট্যাঙ্কি দরকার হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিবেন, আপনাদের ট্যাঙ্কির দাম জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।